অলরেডি শুকর পালন করছেন, হয়তো সঠিকভাবে আপনি অ্যানিমালটাকে গ্রোথ আনতে পারছেন না, বিভিন্ন রোগ হচ্ছে, কোথায় মার্কেটিং করবেন জানতে পারছেন না, কিভাবে ঘর তৈরি হয় সেটা জানতে পারছেন না, কি কি খাওয়াতে হবে সেটা জানতে পারছেন না, কোন ফিডটা ভালো, নিজেরা কিভাবে খাবার তৈরি করতে পারবেন সেটা জানেন না, তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো একটা প্রশিক্ষণ নিতে হবে।
এই সংস্থা থেকে একটা সাহায্য পাওয়ার পরে আমার অ্যানিম্যালগুলো আজ অনেক অনেক বেটার জায়গায় আমি আনতে পেরেছি।
মেন হচ্ছে প্রোডাকশন। আপনার প্রোডাকশন যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি যাই কিছু ইউজ করুন, যাই খাওয়ান, যত ভালো কোম্পানির এফসিআর ফিড খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু সেরকম পরিমাণ কিন্তু গ্রোথ কিন্তু আসবে না।
যে কোনো বড় উদ্যোগ নিতে গেলে অবশ্যই দরকার শিক্ষা। তা এই শিক্ষার উপরেই আজকের এই প্রতিবেদনটা থাকছে। যারা ভাবছেন শুকর পালন করবেন বা অলরেডি বা অলরেডি শুকর পালন করছেন, হয়তো সঠিকভাবে আপনি অ্যানিমালটাকে গ্রোথ আনতে পারছেন না, বিভিন্ন রোগ হচ্ছে, কোথায় মার্কেটিং করবেন জানতে পারছেন না, কিভাবে ঘর তৈরি হয় সেটা জানতে পারছেন না, কি কি খাওয়াতে হবে সেটা জানতে পারছেন না, কোন ফিডটা ভালো, নিজেরা কিভাবে খাবার তৈরি করতে পারবেন সেটা জানেন না, তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো একটা প্রশিক্ষণ নিতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকেই কি করে, আমি দেখতে পাই যে যখন আমরা ফার্ম ভিজিটে যাই, অধিকাংশ চাষি ভুল ব্রিড এবং ইনব্রিডিং, যে কোনো অ্যানিম্যাল নিয়ে ইনব্রিডিং অ্যানিম্যাল নিয়ে তারা ফার্মিং করে। এর ফলে কি হয়, যথেষ্ট গ্রোথ হয় না, যার ফলে তারা লস খায়। তার জন্যই আপনার পিগ ফার্ম করার জন্য অবশ্যই একটা নলেজ দরকার। এই নলেজটা আপনি ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে পেতে পারেন। এইরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্র হলো West Bengal Agro and Livestock Training Institute. আজকে এই সেপ্টেম্বর মাসের যে ট্রেনিং সেশন চলছে তার শেষ দিন। চাষিরা দুই দিন থিওরি করেছে, দুই দিন প্র্যাকটিক্যাল করেছে, তার হাতে কলমে সব শিখেছে। কারণ এই ট্রেনিং সেন্টারটা একটাই এদের বৈশিষ্ট্য যে তারা অল্প চাষিকে নিয়ে তারা প্রশিক্ষণ করাচ্ছে, মাত্র পঁচিশ জন চাষিকে নিয়ে। অনেকে রেজিস্ট্রেশন করতে চাচ্ছে, কিন্তু পঁচিশ জন হয়ে গেলে আর দ্বিতীয় কোনো ব্যক্তিকে রেজিস্ট্রেশন করাচ্ছে না, তাদেরকে পরবর্তী মাসের জন্য রেখে দেওয়া হচ্ছে। তো এই ট্রেনিং সেন্টার প্রতি মাসেই প্রশিক্ষণ করায়। সেপ্টেম্বরে প্রশিক্ষণটা হয়ে গেল, অক্টোবরে প্রশিক্ষণটা হবে হচ্ছে পনেরো থেকে আঠেরোই অক্টোবর এবং অনলাইন ট্রেনিং হবে হচ্ছে চব্বিশ থেকে সাতাশে অক্টোবর। তো এই ভিডিওতে আমি যে যেসব চাষিরা প্রশিক্ষণ নিল তাদের কাছ থেকে ফিডব্যাকগুলো নেব। এছাড়াও যে ট্রেনার রয়েছেন সেই ট্রেনারের সঙ্গে আমরা কিছু সময় কথা বলবো। দেখা যাক সে আমাদের জন্য বা চাষিদের জন্য কি বলে, প্রশিক্ষণে কতটা গুরুত্ব রয়েছে সেই কথা একটু শুনে নেব।
নমস্কার, আমি সুশান্ত নায়ক, আমার বাড়ি IT পার্কে, আর আমার ফার্ম আছে পানিনালাতে।
তো আমি এখানে প্রশিক্ষণ যেটা নিতে এসেছি, এখানকার প্রথম কথা প্রশিক্ষণ নিতে গেলে একটা ইকো ফ্রেন্ডলি যে ব্যাপারটা, এখানে সেই ইকো ফ্রেন্ডলি খুব সুন্দর পরিবেশ, এখানে যা যা স্যাররা আছেন তাদের সঙ্গে খুব একটা ফ্রেন্ডলি একটা ব্যবহার, খুব সুন্দর বিহেভিয়ার, এইগুলো মানে বোঝানোর একটা খুব সুন্দর মাধুর্য, সবকিছু এখানে আপনি পাবেন। আর প্রথম অভিজ্ঞতা, আমি যখন ফার্মিংটা করি আমার কোনো অভিজ্ঞতা ছিল না, আর আমাকে অনেক কিছু প্রবলেম ফার্মিং করতে গিয়ে ফেস করতে হয় বা হয়েছে, আমার কিছু মাল আমি লস করেছি বা মারা গেছে আমার। তো সেক্ষেত্রে আমাদের এই যে মনি স্যার আছেন, উনি সমস্ত জায়গা ফার্মে ভিজিট করেছেন, আমার ফার্মে উনি ভিজিট করেছেন। তখন আমার ফার্মের অবস্থা খুবই খারাপ ছিল। তো এই মনি স্যার আমাকে এখানে ওনাদের কাছে যে প্রশিক্ষণ যে ব্যাপারটা, আমি কি চিকিৎসা করছি, কোন ওয়েতে যাচ্ছি, আমি ভুল চিকিৎসা করছি কি ঠিক করছি, উনি আমাকে সমস্ত কিছু বোঝান। উনি ওনাদের এই মানে আসার জায়গাটা, ঠিকানাটা উনি প্রোভাইড করেন। আমি এখানে এসেছি, ট্রেনিং করলাম, আমি সমস্ত কিছু জানতে পারলাম, মানে পরিষ্কার পাবে যে আমি ভুল পদ্ধতিতে যাচ্ছিলাম কি ঠিক পদ্ধতিতে, এটা সমস্ত কিছু এখানে হলো। আর যে স্যাররা আছেন খুব সুন্দর ব্যবহার তাদের, আমাদের সম্রাট স্যার আছেন, আর মনি মনি স্যার আছেন, খুব সুন্দরভাবে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। এক একটা জিনিস এখানে পার্ট বাই পার্ট বোঝানো হয় আর কি জিনিসটা।
আচ্ছা, পরে আপনি সে বাকি অ্যানিমেল গুলো কি ঠিক হয়েছে?
এখন আমার বাকি অ্যানিমেলগুলো এখানে এখান থেকে করার পরে, এখান থেকে মানে এই সংস্থা থেকে একটা সাহায্য পাওয়ার পরে আমার অ্যানিমেলগুলো আজ অনেক অনেক বেটার জায়গায় আমি আনতে পেরেছি এই সম্রাট স্যার, এই মনি স্যার, ইনাদের সাহায্যতে।
হুম,
তো আমার
তাহলে আপনি কি বলবেন যারা নতুন চাষি, যারা এখনো প্রশিক্ষণ না নিয়ে ফার্মিংটা করছে, তাদের জন্য কি বলবেন আপনি?
যারা এখন নতুন করে করতে শুরু করতে চলেছে যে সমস্ত চাষি ভাইরা, তাদের জন্য আমার একটাই সব থেকে বিগ সাজেশন, তারা এই জিনিসটা ফলো করুক। ওয়েবসাইট আছে আমাদের, বিভিন্ন ইউটিউবে আছে, আমাদের মনি স্যার আছে, সম্রাট স্যার আছে, তাদের ইউটিউবে এসে ভিডিওগুলো ফলো করুক, ফলো করে এই সংস্থাতে আসুক, এসে এখানে এখান থেকে ট্রেনিংটা নিয়ে যাক। I think so এই যা খুব ভালো হবে, মানে পরবর্তীতে তারা যদি ফার্মিং করেন কোন দিকে তারা ঠকবে না। সমস্ত কিছু পার্ট বাই পার্ট সমস্ত কিছু প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। আমাদের আমার রিকোয়েস্ট, তারা আসুক এখানে এসে তারা প্রশিক্ষণ নিয়ে যাক। আর আরও যারা করতে ইচ্ছুক ভবিষ্যতে তাদেরকেও এখানে এই সংস্থাতে আনুক।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার স্যার।
নমস্কার, আমার নাম সম্রাট মণ্ডল।
স্যার আপনার পরিচয়টা একটু বলবেন। আচ্ছা, আহ বলছি যে একটা শুকর খামার করতে গেলে অনেকেই শুকর খামার শুরু করছে, তা তাদের প্রশিক্ষণটা কেন দরকার?
হ্যাঁ, হুম প্রশিক্ষণ তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা প্রশিক্ষণ না নিয়ে সে স্টার্ট করলে প্রথম অবস্থায় সেখানে পিগ ফার্ম করতে গেলে তাকে জানতে হবে ব্রিড, ব্রিড কি কি আছে, সে ফার্মার ব্রিডিং সেট আপ করবে না ফ্যাটেনিং করবে। ফ্যাটেনিং এর দিকে অতটা আমরা গুরুত্ব দিই না ট্রেনিং সেন্টারে, কেননা ফ্যাটেনিং এ সে খালি খাওয়াবে, একটা অন্য জায়গা থেকে বাচ্চা কিনে আনলো দশ কেজি বারো কেজি, এমনকি নিয়ে আসার পর সে খালি খাওয়ালো, খাইয়ে বড় করলো, এমনকি ফ্যাটেনিং এ সেল করে দিল। মেন হচ্ছে প্রোডাকশন। আপনার প্রোডাকশন যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি যাই কিছু ইউজ করুন, যাই খাওয়ান, যত ভালো কোম্পানির এফসিআর ফিড খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু সেরকম পরিমাণ কিন্তু গ্রোথ কিন্তু আসবে না। কেননা একটা মানুষদের যদি চিন্তা ভাবনা করা যায়, যদি একটা মায়ের পেটে যদি বাচ্চা ধারণ করে গর্ভবতী থাকে, সেই সময় মাকে খেয়ালটা বেশি রাখা হয়, যেন মা যেন ভালো খাবার পায়, ভালো সময় মতন চিকিৎসা যেন মায়ের হয়। মা ভালো থাকলে বাচ্চা সেফ থাকবে।
আচ্ছা স্যার, আপনাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে একটু বলবেন যে প্রতি ব্যাচে আপনারা পঁচিশ জন করে প্রশিক্ষণ করান কেন?
পঁচিশ জন করে প্রশিক্ষণ করা এই কারণে, দেখুন থিওরি ক্লাস করলে পঞ্চাশ জন, আশি জন, একশো জন, দুশো জন থিওরি ক্লাস করানো সম্ভব হয়, কিন্তু থিওরি ক্লাসে আমি আপনার আমার বক্তব্যটা বলবো, এটা এই করতে হবে, ওটা ওই করতে হবে, এই এই সিস্টেমে এই করুন, এই এই ফর্মুলেশন আছে, কিন্তু মেন হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালে যেমন আছে ইঞ্জেকশন করা, ভ্যাকসিনেশন করা, subcut injection, intermuscular injection, uterus clean, খাসি করা, হার্নিয়া অপারেশন করা, সেই ক্ষেত্রে প্রত্যেক চাষিকে হাতে করে আলাদা আলাদা করে কিন্তু অ্যানিম্যাল লাগছে, আলাদা আলাদা করে বাচ্চা লাগছে, তাদের আলাদা আলাদা করে part to part, hand to hand সবাইকে শেখাতে হচ্ছে। কিন্তু অতজন ক্যান্ডিডেটকে মিলিয়ে হাতে হাতে করে প্রশিক্ষণ দেওয়াটা কিন্তু সম্ভব হয় না, কেননা আমরা পঁচিশ জনের বেশি আমরা পারি না, কেন পঁচিশ জনকে আমরা এবারে সম্পূর্ণভাবে কমপ্লিটভাবে করাতে পারি, সেই জন্য পঁচিশ জনের বেশি ক্যান্ডিডেট আমরা কোনো সময় নিই না। কেননা যেটা আমরা করব, যেটা আমরা পারবো, সঠিকভাবে ফার্মারকে সঠিক দিশা দেখাবো, এমনকি ফার্মার যেন কোনো সময় বলতে না পারে যে স্যার এই জিনিসটা, এই বিষয়টা আমরা আমাদের মনের মধ্যে কিংবা কিঞ্চিত রেহে কিঞ্চিত থেকে গেল যে এটা আমরা সম্পূর্ণ ক্লিয়ারভাবে শিখতে পারলাম না।
এই সেপ্টেম্বর আপনার ট্রেনিংটা হলো, আজকে শেষ হলো, অক্টোবরে আবার কবে ট্রেনিং হবে?
হুম, অক্টোবরে ট্রেনিং আছে আপনার পনেরো, ষোলো, সতেরো, আঠারো তারিখ।
অক্টোবর, এগুলো অফলাইন।
হ্যাঁ, অফলাইন অফলাইন অনলাইনটা চব্বিশ তারিখ থেকে স্টার্ট হবে।
আর অনলাইনটা চব্বিশ থেকে সাতাশ আঠাশ যে কদিন লাগে একটা সিলেবাস আছে, সেই সিলেবাসটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনটা অনলাইন ট্রেনিং এই জন্যই করা হয়েছে, যেসব ফার্মাররা অনেক দূরত্বে আছে, সেটা ত্রিপুরা হোক, আসাম হোক, আর সিকিম হোক, সেই ক্ষেত্রে অলরেডি ফার্ম করছে, ইঞ্জেকশন করা জানে, ভ্যাকসিনেশন কিভাবে করতে হয় সেটা জানছে, খাসিকরণ কিভাবে সেটা করতে হবে সেটা জানছে, কিন্তু ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে সেটা জানছে না, ব্রিড কিভাবে সিলেকশন করতে হবে সেটা জানছে জানছে না, একটা মায়ের কাছ থেকে কিভাবে ব্রিড বেশি সংখ্যক বাচ্চা নেওয়া হবে, একটা মা কি প্রসেসে আর কি নিয়মে একটা মাকে ছোট অবস্থা থেকে ফিমেল হিসেবে তৈরি করব, সেই প্রসেসগুলো জানছে না।
হুম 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 হুম
সেই সব থিওরি ক্লাসগুলো খালি তাদের জন্য দেওয়া হয়, কেন অনলাইনে প্র্যাকটিক্যাল হয় না।
আচ্ছা, আপনাদের রেজিস্ট্রেশনটা কিভাবে করে?
রেজিস্ট্রেশনটা হচ্ছে যিনি ট্রেনিং নেবেন কল করবেন, যে ট্রেনিং এর গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে ফার্মারকে, সেই সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, এমনকি সমস্ত ইনফরমেশন গ্রুপে পেয়ে যাবেন। আর আপনার আধার কার্ড পাঠাতে হবে, প্লাস হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। কেননা হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট এই জন্য নিই, কেননা সিট লিমিটেড থাকে, এই আধার কার্ড দেখেই আপনার সার্টিফিকেট ইস্যু হবে। আর আপনি অ্যাডভান্স পেমেন্ট যখন করবেন না, আপনি বলবেন যে আমি গিয়ে দিয়ে দেবো, আপনার তো ক্ষেত্রে তো আমি শিওর পাচ্ছি না, কেননা আপনার আপনাকে ধরেই আমার আমাদের এই
পঁচিশ জন।
এতজন এতজন ক্যান্ডিডেট সিলেকশন হয়। আর আপনি যখন আসবেন না, আর একজন যখন পেন্ডিং থাকবে অন্য কোনো ফার্মার, তখন কিন্তু সবাই প্রশিক্ষণটা নিতে পারবেন।
একদম ঠিক স্যার, ধন্যবাদ স্যার।
নমস্কার, আমি বড় কিস্কু, উত্তর দিনাজপুর জেলা থেকে ইটাহার ব্লক থেকে এসেছি। এখানে এসে মূলত পিগ ফার্ম করতে গেলে মিনিমাম যেটুকু জ্ঞান থাকা দরকার সেটা এই ট্রেনিং নিতে এসেছি। ট্রেনিং না নিলে পিগ ফার্ম যদি কেউ করে একটু প্রবলেমে পড়বে, তাই ট্রেনিং নিয়ে যদি কেউ পিগ ফার্ম করে তাহলে খুব ভালো। তবে এখানে ট্রেনিং এর ব্যবস্থা থিওরি প্র্যাকটিক্যাল খুব সুন্দরভাবে হয়েছে। প্র্যাকটিক্যালে সবাইকে ক্যান্ডিডেট বাই ক্যান্ডিডেট হাতে ধরে খুব সুন্দর করে করানো হচ্ছে। তো তাতে দেখলাম এনাদের ইনস্টিটিউট খুব ভালো ট্রেনিং এর দিক দিয়ে।
আচ্ছা, আপনি ফার্ম শুরু করার পরে ট্রেনিং থেকে কি সাহায্য করা হবে এই সমস্ত থেকে?
ট্রেনিং ফার্ম যদি ফার্ম শুরু করব ট্রেনিং এর পরে, তো এনাদের কাছ থেকে ফার্ম ভিজিট, মেডিসিন, খাওয়া দাওয়া টোটাল সিস্টেমটা ওরা বলে দেবে।
হুম,
এবং কোনো কিছু পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয়ে যায় এনাদের সাথে কন্ট্যাক্ট করলে সঙ্গে সঙ্গে রেসপন্স এনাদের কাছ থেকে পেয়ে যাবে।
নমস্কার, আমি অনুপম বিশ্বাস। আমার এই ফার্মে এখন ট্রেনিং চলছে। ওয়েস্ট বেঙ্গল এগ্রো অ্যান্ড লাইভস্টক যে সংস্থা, সেই সংস্থার ট্রেনিং চলছে। তা আমার এটা ব্রিডিং ফার্ম। ব্রিডিং ফার্মে ট্রেনিং করার ক্ষেত্রে ব্রিডিং ফার্ম সবচেয়ে উপযুক্ত, কারণ প্রথমত ব্রিড হওয়ার পর তারপরেতে জাস্টেশন পিরিয়ড শুরু হবে। Gestation period, total gestation period, যে একজন কিভাবে আমি তাকে পরিচর্যা করব, কিভাবে মা শুকরকে পরিচর্যা করলে তার বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, প্রত্যেকটা বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ এবং তার ফলে একটা ভালো আমরা বাচ্চা উৎপাদন করতে পারবো। মাকে পরিচর্যা যদি সঠিক না করা হয়, বাচ্চা কখনোই ভালো বাচ্চা পাবো না। এবার কিভাবে পরিচর্যা করব, কি কি মেডিসিন ব্যবহার করব, কি কি খাবার ব্যবহার করব, সেগুলো সম্পর্কে বিশেষ ধারণা থাকা দরকার। কেননা বাচ্চা হওয়ার পর বাচ্চা যদি অপুষ্ট বাচ্চা হয়, তখন আমি তাকে কোনোভাবেই সুস্থ করতে পারবো না। তাহলে পুষ্ট বাচ্চার ক্ষেত্রে রোগ অসুখ বিসুখ এমনি কম হবে। তারপরে বাচ্চা হওয়ার পর তার বিভিন্ন রকম ট্রিটমেন্ট দরকার আছে। পরিবেশের কারণে অনেক সময় ঠান্ডা গরম লাগা, পায়খানা, বিভিন্ন রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলো হলে পরে তাকে কিভাবে সলভ হবে সেই সম্পর্কে জানতে গেলে পরেও আপনার এই ট্রেনিং নেওয়া দরকার। কারণ ট্রেনিং না নিলে আপনি এর সম্বন্ধে জানতে পারবেন না বাচ্চা মরে যাচ্ছে কি কারণে মরে যাচ্ছে, এটাও আপনি জানতে পারবেন না। এর ফলে লসের সম্মুখীন হবেন। এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে বাচ্চা কি কতদিনে বড় হবে, তারপর কিভাবে মাকে আলাদা করব, কতদিন পর মায়ের সঙ্গে বাচ্চাকে আলাদা করব, এইগুলো সম্পর্কেও আপনি জানতে পারবেন। আর কি কি মেডিসিন ব্যবহার করলে বা কি কি খাদ্য, কি কি পুষ্টিগুণ থাকা দরকার একটা মায়ের, সেই সম্পর্কে স্বাভাবিক ধারণা তৈরি হবে।
ধন্যবাদ দাদা।